সবাই মিলে বলি চলো, জয় তারকেশ্বর বাবার জয়। Hello guys, welcome back to my channel RB vlogs. তো সবাই কেমন আছো? হ্যাঁ, নিশ্চয়ই ভালো আছো। আজকে ওই যে আমি এত ভিডিও পোস্ট করি, সেই ভিডিওগুলোর মধ্যে বেস্ট ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ভীষণ ফেভারেট, আর এটা এডিটিং করার সময় আমি ভীষণ এক্সাইটেড ছিলাম। তো হ্যাঁ, পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে 3rd August দিনটা ছিল শনিবার, তো ভোর সকাল, সরি মানে ভোরবেলা 4:30টার থেকে আমার ওঠা। তো উঠেই আমি সকালে রেডি হয়ে গেছি, পুরো একদম 6:30টার সময় রেডি। মোটামুটি একটা সুন্দর কুর্তি পরেছি, চুড়ি পরেছি, আলতা পরেছি। কোথায় যাচ্ছি? হ্যাঁ, তারকেশ্বর বাবার কাছে যাচ্ছি। ফাইনালি 2023 22 দুটো ভাবতাম যে এই বছরগুলোতে যেতেই হবে যেতেই হবে, হয়নি। ফাইনালি বাবা চেয়েছে এবছর 2024-এ আমার সাকসেস। তো সকালবেলায় বাস পেয়ে গেছি 6:30 নাগাদ। বাস থেকে একদম স্টেশনে পৌঁছে গেছি মেদিনীপুরে। মেদিনীপুর স্টেশনে ওখানে একটু খাওয়া দাওয়া সেরে নিলাম। মা দিয়েছিল পরোটা আর মিষ্টি, বাবা এনে দিয়েছিল। খাওয়ার পর এখানে আমাদের পাড়ার অনেকেই ছিল, আর আমার সাথে আমার গোলু মানে সঙ্গীতা ছিল, আর আমার ভাই। তো পাড়ার অনেকে যারা ছিল তারা ভীষণ হেল্পফুল, তো ওরা 2-3 বার গেছে। তো এরপর আমাদের প্ল্যাটফর্মে যে প্ল্যাটফর্মটাতে 9:30 নাগাদ ট্রেনটা এলো, ওই প্ল্যাটফর্মে চলে গেছি। এদিকে ভাই বাঁক নিয়েছিল, সে তো এক অবস্থা। যেতে যেতে ট্রেনে অসম্ভব সুন্দর দৃশ্য গঙ্গা নদী, কি বলবো। ফাইনালি পৌঁছালাম হাওড়াতে। ওখানে শ্যাওলাপুরি ট্রেনটা ধরলাম, তো তাড়াতাড়ি পৌঁছে গেছি। বাজারটা জাস্ট দেখো, ভক্তের ভিড়টা, মানে এত ভিড়, মানে সত্যি গায়ে গা লাগানোর জায়গা নেই। আর এখানে অনেক ঘাট আছে, সেই ঘাটগুলোর মধ্যে ছেলেগুলো না আমাদের সাথে যারা ছিল তারা নিমাই ঘাট থেকে জল নেয় প্রত্যেক বছর। তো ওই নিমাই ঘাটে গিয়ে স্নান করলাম, গঙ্গা পুজো করালাম, ওখানে ব্রাহ্মণরা ছিল। তারপর আমরা কিন্তু ঠিকঠাকভাবে বেঁধে নিলাম যাতে জল না পড়ে। আরেকটা কথা বলি, ওখানে 4টে জায়গাতে জল ঢালার জন্য ঘট নিতে হয়, ডাকাতকালী মন্দির আর কাশী বিশ্বনাথ আর লোকনাথ। আর ফাইনালি যাবে তো তারকেশ্বর। তো আমি মোটামুটি রাস্তায় হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম এই যে ডাকাতকালী মন্দির। সত্যি ভীষণ ভীষণ মন ছুঁয়ে গেল যে মাকে দেখে। তো ওখান থেকে এরপর কিন্তু কাশী বিশ্বনাথে ওখানে জল ঢেলেছিলাম। আমরা দুটো ঘট নিয়েছিলাম, কাশী বিশ্বনাথ ঢেলেছি একটা, আর একটা হচ্ছে তারকেশ্বরে। কাশী বিশ্বনাথে পৌঁছে দেখি ও মা, কি ভক্ত কি ভক্ত, আর এত সুন্দর দৃশ্য, স্বয়ং যেন বাবা বসে আছে। তো তোমরাও চেষ্টা করো প্রত্যেক বছর না পারো কিন্তু একটা বছর অন্তত যাওয়ার। 3টে বছর কমপ্লিট করলে তো ভালো। তারপর ভোরে পৌঁছেছি 4:30 নাগাদ তারকেশ্বরে পৌঁছে জল ঢাললাম। হর হর মহাদেব।